সাধু সঙ্গ মানে হচ্ছে সংশোধন। আমাদের মধ্যে যা কিছু রোগ আছে, যা কিছু বিমার আছে, সেই বিমারকে সমাধান করবার জন্যই সাধু সঙ্গ। আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু রোগ আছে, বড় বড় রোগ আছে। কারো ভিতরে কামের প্রভাবটা বেশি, কারোর ভিতরে লোভ আছে, কারোর মধ্যে মোহ রয়েছে, কারোর মধ্যে আবার অহংকার বেশি আছে, কারোর মধ্যে মাৎসর্য বেশি আছে। অন্যের উন্নতি আমরা সহ্য করতে পারি না। যখনই অন্যকে বেশি সুখী দেখি, অন্যকে বেশি সমৃদ্ধিশালী দেখি, বা ভজন পথেও অনেকবার অনেকেই যদি আমাদের থেকে একটু এগিয়ে যান, তখন আমাদের মধ্যে একটা হিংসা প্রবৃত্তি, বিদ্বেষ প্রবৃত্তি দেখা যায়। রাগ, দ্বেষ, হিংসা, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য ইত্যাদি আমাদের সকলেরই হৃদয়ের মধ্যে কিছু না কিছু মাত্রা রয়েছে। কোনো সময় কোনো কামিনী প্রতিষ্ঠার প্রভাবটা আমাদের হৃদয়ের মধ্যে দেখা যায়। আমাদের গুরুবর্গ যখন সৎসঙ্গ হয়, সাধুসঙ্গ হয়, সেই সাধুসঙ্গের মধ্যে যিনি বক্তা, বক্তা যে কেউ হতে পারে, যিনি গৌড়ীয় ধারার মধ্যে
দেখ, ইউটিউবের লোগোর পাশে ইউটিউব একজন ফেসবুকের পাশে একবার ফেসবুক থেকে
গুরু পরম্পরার আনুগত্যে যিনি ভাগবত পাঠ করছেন, তখন অবশ্যই তারা পাঠ করেন না। যিনি শরণাগত বক্তা, যিনি আনুগত্যের মধ্যে হরিকথা পরিবেশন করেন, তার মধ্যে আমাদের গুরুবর্গ এসেই তারা শক্তি সঞ্চার করে, তারা নিজেই তার হৃদয়ের মধ্যে প্রকট হয়ে যখন যার যেটা খোরাক তারা প্রদান করে থাকেন। এই জন্য সাধু সঙ্গের মধ্যে যত সাধক আসেন, যত ভজনশীল ভক্ত আসেন বা জনসাধারণ যারা আসেন, তারা যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন, মন দিয়ে যদি হরিকথা শ্রবণ করেন, আপনারা সকলেই লক্ষ্য করবেন আপনাদের জন্য কিছু না কিছু খোরাক, কিছু না কিছু সন্দেশ, কিছু না কিছু উপদেশ, যেটা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারেন, আমাদের জীবনের মধ্যে একটা বড় আন্দোলন সৃষ্টি করতে পারেন, বড় একটা ক্রান্তি সৃষ্টি করতে পারেন। এমন একটা শব্দ, এমন একটা বাক্য সেই সাধু সঙ্গের মধ্যে আমরা শ্রবণ করতে পারবো, যেটা প্রত্যেকের সাধনার ক্ষেত্রে, প্রত্যেকের ভজনের ক্ষেত্রে একটা ঔষধি রূপে কাজ করবে, মন্ত্র রূপে কাজ করবে, সেটাকে আমাদেরকে গ্রহণ করার চেষ্টা করতে হবে। কি শিশু হোক, কি যুবক হোক, কি বৃদ্ধ হোক, কি স্ত্রী কি পুরুষ, যে কেউ হোক না কেন, যদি আমরা মনোযোগ সহকারে হরিকথা শ্রবণ করি সাধু সঙ্গের মধ্যে এবং ওটাকে একটু বুঝতে চেষ্টা করি, মনন করতে চেষ্টা করি এবং জীবনের মধ্যে যদি আচরণ করার যদি একটু ভাব থাকে, তাহলে অবশ্যই সাধু সঙ্গের মধ্যে উন্নতি হয়। নতুবা কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু তো না পায় কৃষ্ণ পদে প্রেমধন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এই দুটো কথার মধ্যে কিরকম একটা বিপরীত ভাব দেখা যাচ্ছে। একটা কথার মধ্যে বলছেন, কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু তো না পায় কৃষ্ণ পদে প্রেমধন। তাহাতে জানে আছে অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ নাম বীজ তাহে না হয় অঙ্কুর। তো কোটি কোটি জন্ম শ্রবণ কীর্তন করলেও ভগবত প্রাপ্তি হবে না, সেই কথাও কিন্তু বলেছেন। কিসের জন্য? যদি আমরা অপরাধ থেকে সাবধান না থাকি। নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ আর সেবা অপরাধ। ভজন করাটা যেরকম গুরুত্বপূর্ণ, সেরকমই ভজনকে রক্ষা করাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন 16 মালা নাম জপ করছি, প্রতিদিন মঙ্গল আরতি দর্শন করছি, প্রতিদিন ভগবানকে 3 বেলা ভোগ নিবেদন করছি, প্রতিদিন চৈতন্য ভাগবত পাঠ করছি। গুরুবর্গ আমাদেরকে সকাল বিকাল যা কিছু ভজন করতে বলেছেন, কীর্তন করতে বলছেন, সেটা আমরা করছি। এটা হচ্ছে ভজন করা। কিন্তু যদি আমরা অপরাধ থেকে সাবধান না থাকি, যখন তখন আমাদের দ্বারা যদি অপরাধ হয়ে যায়, বৈষ্ণবের মর্যাদাকে যদি আমরা অবহেলা করি, যারা আমাদের থেকে শ্রেষ্ঠ বৈষ্ণব রয়েছে সেই শ্রেষ্ঠ বৈষ্ণবের যদি অসম্মান করি, অমর্যাদা করি, সেখানেও কিন্তু অপরাধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ, ধাম অপরাধ ও নাম অপরাধ, এই সমস্ত অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি আমরা অপরাধ রহিত ভজন করি তাহলে কি হবে? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। অল্প সাধু সঙ্গের মধ্যেও অনেক বেশি ফল দেখা যাবে যদি আমরা নিরপরাধ ভজন করি। এই জন্য ভজন করার সময় অবশ্যই সাবধান থাকতে হবে। যদি আমরা নাম করার সময় সাবধান না থাকি, দশবিধ নাম অপরাধ থেকে যদি নিজেকে বাঁচিয়ে না রাখি, 32 প্রকার সেবা অপরাধ আছে, 6 প্রকার বৈষ্ণব অপরাধ আছে, 10 প্রকার ধাম অপরাধ আছে, এই সমস্ত অপরাধ থেকে যদি নিজেকে বাঁচিয়ে না রাখি তাহলে আমরা যতই ভজন করি না কেন তার সুফল দেখা যাবে না। আমরা 10 বছর আগে যেখানে ছিলাম, 10 বছর পরেও সেখানেই আমাদের ট্রেন থাকবে, ট্রেন আর বেশি আগাবে না। এই জন্য যদি আমরা গোলকের দিকে যদি যাত্রা করতে চাই, আমরা চাই কয়েকটা স্টেশন যেন আর একটু আমাদের যাত্রা হোক গোলকের দিকে, বৃন্দাবনের দিকে, ভগবত ধামের দিকে, তাহলে আমাদেরকে অবশ্যই অপরাধ থেকে বাঁচার সবসময় চেষ্টা করতে হবে। আজকে আমরা শ্রীমদ্ ভাগবত থেকে